আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকের আমার এই ভিডিওটি বানানোর মেইন উদ্দেশ্য হচ্ছে forsage সম্পর্কে যারা কোনো কিছুই জানেন না বা বুঝেন না তাদেরকে forsage সম্পর্কে একটি ধারণা দেওয়া। যারা নতুন মেম্বার আছেন, যারা আমাদের নতুন যে বেসিক ক্লাসগুলো হয় সেই বেসিক গুলো ক্লাসগুলো যারা করেছেন তাদের মেইনলি একটাই প্রশ্ন থাকে যে ভাই আমি এক ঘন্টা ক্লাস করছি ঠিক আছে, বাট আমি কাজটাকে এটাই বুঝতে পারিনি। তো যারা নিউ মেম্বার আছেন, যারা কোনো কিছু জানেন না বা বুঝেন না, তাদের জন্য আজকে এই ক্লাসটি বা এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি দেখার পরে আশা করছি forsage সম্পর্কে ফুল ধারণাটা আপনার মধ্যে চলে যাবে ইনশাআল্লাহ। তো পুরো ভিডিওটি খুবই মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। তো এই পুরো ভিডিওতে আমি একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফরসেজে কাজ কি, কিভাবে ইনকাম হয়। ওকে, ফরসেজে কাজ কি, কিভাবে ইনকাম হয়, এই জিনিসটাই আমি আপনাদের সামনে বোঝাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আমি সবাইকে বলবো যে এই ভিডিওটি, এই সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আপনারা আমার চ্যানেলের আরেকটি যে ভিডিও আছে, আমার চ্যানেলের যে আরেকটি ভিডিও আছে, এই যে এই ভিডিওটা, হ্যাঁ, forsage কি কিভাবে কাজ করবেন, কত টাকা ইনকাম করবেন, তো এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখে আসবেন। কারণ এখানে আমি সব প্রত্যেকটা আটটা প্রশ্ন সম্পর্কে আলাদা আলাদা করে বুঝাই দিছি যে আসলে এখানে কাজ কি, কিভাবে কি করতে হয়, কিভাবে কি ভাবে করবেন নাকি, প্রত্যেকটা জিনিস এভাবে অফলাইনের আর্নিং রিভিউ কিন্তু এখানে দেওয়া আছে। সুতরাং এই ভিডিওটা অবশ্যই আগে দেখবেন, এরপরে আমি এখন যে ভিডিওটা করতেছি বা আপনি এখন যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে ফরসেজে কাজ কি বা কিভাবে ইনকাম হয়। তো ফরসেজে কাজ কি এটা কে বলতে পারবে? যে ফরসেজটা তৈরি করছে সেই কিন্তু বলতে পারবে, ঠিক না? তো আমি যদি গুগলে চলে যাই তাহলে দেখেন এখানে দেওয়া আছে forsage কি ধরনের কাজ করে। forsage হলো একটি ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্ম যা সাধারণত প্যাসিভ ইনকাম এবং নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে সম্পর্কিত। এটি এক ধরনের স্মার্ট কন্ট্রাক্ট প্ল্যাটফর্ম যা ব্লকচেইন প্রযুক্তি ব্যবহার করে। এই প্ল্যাটফর্মের মধ্যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম এবং প্ল্যান থাকে যেগুলো বিভিন্ন স্তরে ইনকাম অফার করে। ওকে, তো এরপরে নিচে কি লেখা আছে, ফরসেজের মালিককে। তো এখানে দেখেন এই বিষয়ে forsage টিম বাংলাদেশ গ্রুপের অ্যাডমিন মাসুদ হাসান। তো forsage টিম বাংলাদেশ যে গ্রুপ, মেইন গ্রুপ, বাংলাদেশে যে ফরসেজের মেইন গ্রুপ, এখানে একটা জিনিস বলে রাখি, ফরসেজটা মেইনলি রাশিয়ান একটা সাইট, যে রাশিয়ান একজন এটা আবিষ্কৃত করেছে, তারপরে বিভিন্ন দেশে এই জিনিসটার অ্যাডমিন করে দিছে, বিভিন্ন দেশে অ্যাডমিন নিয়োগ করে দিছে, ঠিক আছে? তো বাংলাদেশের অ্যাডমিনকে এখানে মাসুদ হাসান, উনি জনকণ্ঠ, একটা পত্রিকা জনকণ্ঠকে কি বলতেছে, forsage একটি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস, এটার কোনো মালিক নেই, এটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজড ও ব্লকচেইন টেকনোলজি দ্বারা পরিচালিত। ওকে, তো এখানে আমরা কয়েকটা জিনিস পাই, সেটা হচ্ছে এটা একটা ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্ম।
ওকে, এটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে সম্পর্কিত। এখানে ইনকাম কিভাবে হয়, বিভিন্ন ধরনের প্রোগ্রাম ও প্ল্যান থাকে যেগুলো থেকে বিভিন্ন স্তরের ইনকাম এখান থেকে অফার করে। এটি কি, এটি সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজড ও ব্লকচেইন টেকনোলজি দ্বারা পরিচালিত। ওকে, এখানে আমরা কয়েকটা নাম পাইলাম। তো এটা মেইনলি কি ডিজিটাল মার্কেটিং বা নেটওয়ার্ক মার্কেটিং। তাহলে মার্কেটিং জিনিসটা কি, এটা আপনার আগে বোঝা লাগবে। তো এটা যদি আমি দেখেন নেটে সার্চ করি, তাহলে এখানে আমরা গুগল থেকে কি পাই, মার্কেটিং হলো যে কোনো ব্র্যান্ড, ব্যবসা, পণ্য বা সার্ভিসকে মার্কেটে ও জনসাধারণের মধ্যে প্রচার করার এবং সেগুলোর ডিমান্ড ও ভ্যালু বৃদ্ধি করার উদ্দেশ্যে করা একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়াতে বিভিন্ন ধরনের মার্কেটিং কৌশল ও স্ট্র্যাটেজি ব্যবহার করা হয়। ওকে, তো মার্কেটিং জিনিসটা হচ্ছে মূলত বিপণন, মানে প্রোডাক্ট সবার কাছে পৌঁছায় দেওয়া বা বিপণন করা, ঠিক আছে। তারপর বিপণন হলো গ্রাহকদের সন্তুষ্ট করা এবং ধরে রাখার কাজ। এটি ব্যবসা ব্যবসা ব্যবস্থাপনা এবং বাণিজ্যের প্রাথমিক উপাদানগুলির মধ্যে একটি। বিপণন সাধারণত বিক্রেতা দ্বারা পরিচালিত হয়। সাধারণত একজন খুচরা বিক্রেতা বা প্রস্তুতকারক পণ্যগুলি অন্য ব্যবসায় বিটুবি বা সরাসরি ভোক্তাদের কাছে বাজারজাত করা যেতে পারে। ওকে, তো এটা হচ্ছে মার্কেটিং, মানে কি কোন একটা প্রোডাক্ট বা কোন একটা কিছু বা সাইট মানুষের কাছে পৌঁছায় দেওয়া, এটাকে বলা হয় মার্কেটিং। এখন আসেন মার্কেটিং, মার্কেটিং তো অনেক প্রকার আছে, ঠিক না? তো এখন আমরা যদি গুগলে দেখি যে টাইপস অফ মার্কেটিং, কত ধরনের মার্কেটিং আছে, তাহলে গুগল আমাদের কি বলতেছে দেখেন, বিভিন্ন ধরনের মার্কেটিং কিন্তু এখানে আছে। Social media marketing, content marketing, email marketing, influencer marketing. ঠিক একইভাবে এখানে কি আছে, ডিজিটাল মার্কেটিং আছে। ওকে, ডিজিটাল মার্কেটিং আর হচ্ছে প্রোডাক্ট মার্কেটিং। তো এই জিনিসটা আমি আপনাদের সম্পূর্ণ বুঝাইতে পারবো যদি আমি প্রোডাক্ট মার্কেটিং নিয়ে আলোচনা করি, ঠিক আছে? আমি ডিজিটাল মার্কেটিং এ আসতেছি। তো প্রোডাক্ট মার্কেটিং জিনিসটা কি, কোনো প্রোডাক্টের উপরে মার্কেটিং করা, মানে কোনো প্রোডাক্টকে খুব বেশি থেকে বেশি সেল করা, এটাকে কি বলে, প্রোডাক্ট মার্কেটিং বলে। এবার আসেন প্রোডাক্ট মার্কেটিং এর সিস্টেমটা কি। কোন একটা প্রোডাক্ট, লাইক কোন একটা জুস যদি প্রাণ কোম্পানি বানায়, এই প্রাণ কোম্পানি জুস বানানোর পরে যদি ফ্যাক্টরিতে রেখে দেয়, তাহলে কি তার লাভ হবে? তাহলে তার বানায় কিন্তু কোনো লাভ হইলো না। তার কি করতে হবে, কাস্টমারের কাছে পৌঁছায় দিতে হবে, দোকানে দোকানে বেশি বেশি পৌঁছায় দিতে হবে, ঠিক না? তো দেখেন একটা জুস আমরা কিনি কত টাকা দিয়ে, আমরা কিনি একটা জুস মনে করেন বিশ টাকার আমি একটা জুস কিনলাম। এই জুসটা কি আসলে বানাইতে কত টাকা লাগছে? বানাইতে কিন্তু সর্বোচ্চ গেলে কত লাগছে, সাত বা আট টাকা লাগছে। এইখান থেকে কোম্পানি দুই বা তিন টাকা লাভ রেখে পরবর্তীতে এটা বাইরে ছেড়ে দেয়, ঠিক আছে? তাহলে মাঝখানের এই যে দশ টাকা, মাঝখানের দশ টাকা গেল কোথায়? মাঝখানের দশ টাকা পায় হচ্ছে যে বিক্রি করে দোকানদার, দোকানদারের কাছে যে নিয়ে আসে সেলস, মানে কি বলে ওইটাকে, এসআর, সেলস রিপ্রেজেন্টেটিভ, তারপরে সেলস রিপ্রেজেন্টেটিভের কাছে যে দেয় ডিলার, তারপরে কি এভাবে তিন চারটা ভাগে কিন্তু এই জিনিসটা যে লাভের অ্যামাউন্টটা কিন্তু ভাগ হয়, ঠিক না? তো দেখেন এইখানে মাঝখানে যারা কাজ করে, দোকানদার, তারপরে হচ্ছে ডিলার বা সেলস রিপ্রেজেন্টেটিভ বা এসআর, তাদেরকে কোম্পানি কি করে, তাদেরকে সেলস রিপ্রেজেন্টেটিভ ডিলারকে কোম্পানি হচ্ছে ওইভাবে করে বেতন দেয় বা ওইখানে তারা কাজ করে। তারা কিভাবে লাভ পায়? প্রোডাক্টটা কিন্তু সেল হচ্ছে, সেল হওয়ার মাধ্যমে কিন্তু লাভটা হচ্ছে, ঠিক না? সেল হওয়ার পরেই কিন্তু যে প্রফিটটা আসছে ওই প্রফিটটা থেকে কিন্তু কোম্পানি তাদেরকে আবার বেতন দিচ্ছে। তো এইভাবে হচ্ছে মার্কেটিংটা কাজ করে। তার মানে আমি একটা প্রোডাক্ট সেল করলাম, সেল করার পরে যত টাকা লাভ হলো ওই লাভটুকু আমি আমার মাঝখানে প্রত্যেকটা ভাগে ভাগে আমি ভাগ করে দিলাম, ঠিক আছে? এইভাবে হচ্ছে মার্কেটিংটা হয়। তাহলে ডিজিটাল মার্কেটিং জিনিসটা কি? ডিজিটাল মার্কেটিংও কোন একটা মার্কেটিং যে আমরা কোন একটা সাইট নিয়ে কাজ করব, যেই সাইটটা সবার কাছে পৌঁছায় দিব। কিভাবে পৌঁছাবো? নেটওয়ার্কের মাধ্যমে পৌঁছাবো। ওকে, এবার আসেন নেটওয়ার্কের মাধ্যমে আমরা কিভাবে পৌঁছাবো। আমরা পৌঁছাবো ব্লক চেইনের মাধ্যমে। আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে এটা হচ্ছে একটা ব্লক চেইন টেকনোলজি। তো ব্লক চেইন জিনিসটা কি? ব্লক অর্থ হচ্ছে জায়গা। ওকে, ব্লক অর্থ কি? ব্লক অর্থ হচ্ছে জায়গা, চেইন অর্থ হচ্ছে শিকল। এখানে আমরা ব্লক বলতে বুঝবো হচ্ছে ডিভাইস। দেখেন এখানে হচ্ছে laptop, computer, mobile, laptop, mobile, computer. তো এগুলা কি আছে, একটার সাথে একটা কিন্তু এক একটা শিকলের সাহায্যে আটকে আছে, ঠিক না? তো এগুলো হচ্ছে এক একটা অদৃশ্য শিকল। যেমন আমার মোবাইলের সাথে কিন্তু অন্য একটা মোবাইল শিকলের সাহায্যে আটকায় নাই, আমি দেখতে পারতেছি না। এটা কিন্তু একটা নেটওয়ার্কিং চেইন, ঠিক আছে? এগুলো হচ্ছে একটা অদৃশ্য শিকল। তো কিভাবে হয় দেখেন, আমার মোবাইল, আমার মোবাইলের মাধ্যমে আমি অন্য একজনকে জানাইলাম। মনে করেন আমি এখন কম্পিউটারে কাজ করতেছি, এখন এই কম্পিউটারে কাজ করে আপনি কিসে দেখতেছেন? মোবাইলে দেখতেছেন। এখন আমি যদি আপনাকে এই প্রোডাক্ট সম্পর্কে বলি তাহলে কি হয়, আমার কম্পিউটার থেকে আপনি আপনার মোবাইলে দেখলেন, পরবর্তীতে আপনি যদি কাজটা করেন তাহলে আমি আপনাকে একটা চেইনের মধ্যে নিয়ে আসলাম, মানে কি আপনি আমার নিচে, ঠিক আছে? আপনি আমার নিচে আস্তে আস্তে এভাবে করে শিকলটা বাড়তেছে, আপনার থেকে আরেকজন জানতেছে, তার থেকে আরেকজন জানতেছে, এভাবে কি নিচের দিকে শিকলটা বাড়তেছে না? এইটাকে মেইনলি বলা হয় ব্লক চেইন। ওকে, এইটা হচ্ছে একটা ব্লক চেইন টেকনোলজি। তো একটু আগে প্রোডাক্ট সম্পর্কে বললাম, তাহলে আমরা যে forsage কাজ করব, forsage কি নিয়ে কাজ করব, ঠিক আছে? তো আমরা চলেন এবার forsage চলে যাই। তো দেখেন আমি যদি forsage অফিসিয়াল সাইটে যাই, আমি যদি forsage অ্যাকাউন্টের ভিতরে ঢুকি তাহলে আচ্ছা, তো এটা হচ্ছে আমার অনেক আগের একটা আইডি। তো আমি এই আইডি দিয়ে আমি আপনাদেরকে এখন বুঝাবো। আচ্ছা, আমার হচ্ছে নেট একটু প্রবলেম, তো একটু লেট হইতেছে। আচ্ছা যাক, তো দেখেন এটা হচ্ছে অনেক আগের একটা আইডি আমার, তো এটা দিয়ে আমি আপনাদের বোঝাবো। এখানে টোটাল মেম্বার কত আছে দেখেন, টোটাল মেম্বার কিন্তু উনিশ লক্ষ প্লাস মেম্বার আছে এবং প্রতিনিয়ত কিন্তু মেম্বার এখানে অ্যাড হচ্ছে। তো আমরা কাজ করব এই ওয়েবসাইটটা নিয়ে। ওকে, আমরা কাজ করব কি এই ওয়েবসাইটটা নিয়ে কাজ করব।
আচ্ছা, তাহলে এই আমাদের যে ওয়েবসাইট, আমাদের কাজই হবে এই ওয়েবসাইটটাকে বেশি কানেকশনের মধ্যে নিয়ে আসা বা মানুষের কাছে বেশি থেকে বেশি পৌঁছায় দেওয়া, ঠিক আছে? এখন আপনি ওয়েবসাইটটা পৌঁছাইলেন। এখন আমি যদি আমি ওই আগের উদাহরণটা দিই যে প্রাণ কোম্পানির জুস, এখন প্রাণ কোম্পানিকে কি আপনি অন্যজনের কাছে নিয়ে যেতে পারবেন? পারবেন না। কিন্তু কি পারবেন? প্রাণ কোম্পানির জুসটা আপনি একজনের কাছ থেকে অন্যজনের কাছে নিয়ে যেতে পারবেন। সেম এই ফরসেজের ফরসেজটা কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন না। কি পারবেন? এই ফরসেজের প্রোগ্রামগুলোকে, ঠিক আছে? আমরা কাজ করবো এই ফরসেজের প্রোগ্রামগুলো নিয়ে। তো এখানে ফরসেজের প্রোগ্রাম কয়টা আছে? X three, X four, triple X, X gold, X core, max core, ঠিক আছে? এখানে একটা কথা বলে রাখি, আমরা forsage থেকে কিন্তু আমরা forsage থেকে ওয়ার্কিং প্রফিট মানে কাজ করে প্রফিট আদায় করতে পারবো, আবার কাজ না করেও কিন্তু নন ওয়ার্কিং প্রফিটটা আদায় করতে পারবো। তো আমরা যত কাজ করব এই কাজগুলো আমি সব পাবো হচ্ছে এক্স থ্রির মাধ্যমে, আর যত ফ্রি প্রফিট গুলা পাবো তা সেগুলো হচ্ছে আমার এই পরবর্তী যে পাঁচটা প্রোগ্রাম আছে এই প্রোগ্রামের মাধ্যমে। এবার আসেন আমি আপনাকে খুব সিম্পলি বুঝাই দিই যে এটার কাজটা কি। ফরসেজের কাজটা হচ্ছে নেটওয়ার্কিং মার্কেটিং, যেহেতু সেহেতু নেটওয়ার্কের কানেকশনটা বাড়ানো, like referral program, okay, one type of referral program. এখন আসেন, আপনি এখানে জয়েন দিছেন, জয়েন দেওয়ার জন্য কেমনে কি করা লাগে এটা আমি একটু পরে বলতেছি, আমি ওই ভিডিওতেও বলছি, আমি এই ভিডিওতে একটু পরে বলবো, আমি আসতেছি। তো মনে করেন আপনি এখানে জয়েন দিছেন, এখন আপনি এখান থেকে ফ্রিও প্রফিট পাবেন, আবার আর্নিং প্রফিটও পাবেন, দুইটাই পাবেন। এখন আর্নিং প্রফিটটা কিভাবে পাবেন, যেটা আপনার মেইন ইনকাম, সেটা হচ্ছে আপনি এখানে আসছেন, আপনি এইটার প্ল্যাটফর্ম সম্পর্কে কত টাকা ইনকাম হয়, কিভাবে কি ইনকাম হয় এটা অন্যজনকে বলবেন, সে আবার যখন আসবে তখন আপনি এই forsage থেকে দশ ডলার করে পাবেন, মানে এই এক্স থ্রি প্রোগ্রাম থেকে দশ ডলার করে পাবেন, ঠিক আছে? দশ ডলার করে আপনি পাবেন। এখন দশ ডলার করে যদি আপনি পান, এটা কোথা থেকে পাইতেছেন, কিভাবে পাচ্ছেন, এটা একটা প্রশ্ন না? এটা কিন্তু প্রশ্ন, ঠিক আছে? তো এই যে দশ ডলারটা আপনি পাচ্ছেন না, এটা আপনি রেফারেল বোনাস। তাহলে আপনি বলতে পারেন যে দশ ডলার যদি আমি পাই তাহলে কোম্পানির প্রফিটটা কি? হ্যাঁ ভাই, কোম্পানির প্রফিট এখানে আছে। কোম্পানির প্রফিটটা কি জানেন? আপনি যখন এখানে আসবেন আপনাকে তেরো ডলার দিয়ে আসতে হবে। তো তেরো ডলার দিয়ে আপনি যখন আসবেন, কোম্পানি আপনাকে দশ ডলার কিন্তু দিয়ে দিছে। তো কোম্পানি এই তিন ডলার যে বাকি আছে, ওই তিন ডলার হচ্ছে কোম্পানির প্রফিট। কোম্পানির এর দ্বারা কি হচ্ছে, কোম্পানির কিন্তু এই forsage ওয়েবসাইটে তার কানেকশন গুলো কিন্তু এভাবে আস্তে আস্তে টোটাল মেম্বারের তালিকা কিন্তু বাড়তেছে, পাশাপাশি আপনিও এখান থেকে কিন্তু ইনকাম করে নিতে পারতেছেন। বুঝাইতে পারছি? তার মানে তেরো ডলারের মধ্যে তিন ডলার কোম্পানি রেখে দশ ডলার আপনাকে ব্যাক দিয়ে দিছে, ঠিক আছে? আপনি দশ ডলার এখান থেকে পাচ্ছেন। এখন ইনকামটা কত ভাবে হবে দেখেন, আমি যদি এক্স থ্রির ভিতরে ঢুকি, দেখেন এই দশ ডলার আপনি যখন আসবেন তখন আপনার এটা লেভেল ওয়ানে থাকে ফাইভ ডলার, তারপর আস্তে আস্তে কি হবে টু এক্স করে করে কিন্তু আপনার লেভেল গুলো বাড়তে থাকবে, ঠিক আছে? দশ, বিশ, চল্লিশ, আশি, একশো ষাট, তিনশো বিশ, এভাবে আস্তে আস্তে নয় নয় হাজার নয়শো ডলার, তার মানে তেরো লক্ষ প্লাস কিন্তু টাকা। আমরা এখানে বিইউএসডি হিসাব করবো, যেহেতু আমরা বিইউএসডি নিয়ে কাজ করি, তো এটা কিন্তু তেরো লক্ষ টাকার একটা ভালো অ্যামাউন্ট, ঠিক আছে? সো আরে আজকে নেটে কি হলো? আচ্ছা, তো তেরো লক্ষ টাকার কিন্তু একটা বিরাট অ্যামাউন্ট। এত বড় অ্যামাউন্ট কিন্তু কোনো প্রোগ্রামে বা কোনো ওয়েবসাইটে কিন্তু আমার জানা মতো এখন পর্যন্ত দেয় নাই, বা আমি আমার চোখে পড়ে নাই যে এত একটা রেফারেলে আপনি এত বড় অ্যামাউন্ট পাবেন, ঠিক আছে? তো এবার আসেন, এটা ছিল হচ্ছে ওয়ার্কিং প্রফিট। কিভাবে আপনি যত মেম্বার অ্যাড করাইতে পারবেন অত আপনার প্রফিটটা আস্তে আস্তে বাড়বে। এখন মেম্বার অ্যাড করানো বা মানুষকে বোঝানো কি খুব কঠিন বিষয়? আপনার মধ্যে আপনার কি মনে হয়? না, এটা কিন্তু কোনো কঠিন বিষয় না। কারণ কি, আপনার জন্য, নতুন মেম্বারদের জন্য এটা খুব সহজ একটা কাজ। কিভাবে কাজ দেখেন, আমি যদি আমি যদি ইয়াতে ঢুকি, টেলিগ্রামে ঢুকি, আমাদের টেলিগ্রামে আপনাদের জন্য কিন্তু অনেক সাইট ওপেন করা আছে। লাইক এখানে দেখেন সুলতান অফিসিয়াল গ্রুপ, যেটা হচ্ছে এখানে চার হাজার দুইশো তেষট্টিটা মেম্বার আছে। ওকে, চার হাজার দুইশো তেষট্টি জন মেম্বার। পাশাপাশি হচ্ছে সুলতান, যেখানে আমাদের মেইন ক্লাস করানো হয়, সুলতান অফিসিয়াল চ্যানেল চার হাজার সাতশো তেষট্টি জন মেম্বার। আমাদের যে মেইন প্যানেল বা মেইন চ্যানেল সেটা হচ্ছে দেখেন মডেল সেভেন এক্স টিম, এটা ছিয়াত্তর হাজার প্লাস কিন্তু সাবস্ক্রাইবার বা মেম্বার এখানে জয়েন আছে। পাশাপাশি আমি যদি এই মডেলের ওনার নাজমুল ভাইয়ের চ্যানেলটা দেখাই, তাহলে দেখেন নাজমুল ভাইয়ের চ্যানেলে এখানে কতজন মেম্বার আছে, এখানে কিন্তু উনত্রিশ হাজার ছয়শো দশটা মেম্বার আছে। এবং প্রতিনিয়ত কিন্তু দেখেন লাইভ ক্লাস কিন্তু প্রত্যেকটা চ্যানেলই হয়, প্রত্যেকটা চ্যানেলে কিন্তু লাইভ ক্লাস হয়। তার মানে কি, আপনি একটা আপনার বন্ধুকে মনে করেন আপনি কাজ সম্পর্কে বললেন যে আপনি এমন একটা প্ল্যাটফর্মে আছেন যেখানে ইনকাম করা যায়। এখন তাকে আপনি এত কষ্ট করে বোঝানোর কিছু নাই, তাকে কি করবেন, তাকে হচ্ছে এরকম আপনি টেলিগ্রামে নিয়ে আসবেন, ক্লাসে জয়েন করাবেন। এই ক্লাসটা করলে কিন্তু সে সবকিছু ভালো মতো বুঝতে পারবে। তো এই ক্লাসটাতে কিন্তু অনেক পার্টিসিপেট থাকে, ঠিক না? তো আপনাদের সুবিধার জন্য এই ক্লাসটাও কিন্তু আমি তিন ভাগে আমার চ্যানেলে দিয়ে রাখছি, ঠিক আছে? দেখেন part one, part two, part three, এই তিন ভাগে কিন্তু আমার চ্যানেলে দিয়ে রাখছি। এই ভিডিওগুলো কিন্তু আপনি দেখতে পারেন বা দেখাইতে পারেন, বুঝতে পারছি? তো এখানে যেমন হচ্ছে এখানে যেমন হচ্ছে ফ্রি ক্লাসগুলো হয়, পাশাপাশি দেখেন আরেকটা চ্যানেল আমি আপনাদের দেখাই, হেল্পলাইন ফরসেজ স্কুল। তো এখান থেকেও কিন্তু আপনারা অনেক ধরনের সাপোর্ট পাবেন। এখানে কিন্তু একত্রিশ হাজার চারশো মেম্বার কিন্তু এখানে কন্টিনিউ মানে ক্লাস করতেছে, তারা কিন্তু এখানে জয়েন আছে। তো এটা ভাই একটা হিউজ অ্যামাউন্টের একটা জায়গা, ঠিক আছে? এখান থেকে কিন্তু আপনি হিউজ একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। সুতরাং এটা কিন্তু এত কঠিন কিছু না, জিনিসগুলো আপনাকে আস্তে আস্তে পার্ট বাই পার্ট আমরাই কিন্তু আপনাকে শেখাই দিব কিভাবে কাজ করতে হবে। এই নিয়ে কিন্তু আপনার কোনো টেনশনের কারণ নাই। এবার আসেন ফ্রি ইনকামে যাই। এতক্ষণ এক্সট্রা ইনকাম গুলা বললাম, এখন আমি আস মানে অল্প করে আমি ফ্রি ইনকামের কথাগুলো বলবো। দেখেন এক্সপোর্টটা হচ্ছে ফ্রি ইনকাম। আপনি রেফারেলের মাধ্যমে একজনকে নিয়ে আসছেন, সে আপনার কি ডাউনলাইন, ইমিডিয়েট ডাউনলাইন, ঠিক আছে? ওই ডাউনলাইন কিন্তু আপনার কাছ থেকে, আপনি তার কাছ থেকেও ইনকাম পাবেন। আপনি আপনার ডাউনলাইন, আবার ওই ডাউনলাইন যখন আরেকজনকে রেফার করবে, আরেকজনকে নিয়ে আসবে, তার মাধ্যমে আপনি ইনকাম পাবেন। কিভাবে? যখন এক্স ফোর ইনকাম পাবেন, এটা হচ্ছে আপনার ডাউনলাইন যখন কাজ করবে তার কাছ থেকে ইনকাম পাবেন। এবার এই ডাউনলাইনের পরে যে আসবে সে হচ্ছে ক্রস লাইন। এই ক্রস লাইন যখন কাজ করবে তখন আপনি ট্রিপল এক্স থেকে ইনকাম পাবেন। আবার ওই ক্রস লাইনের পরে যে সেকেন্ড ক্রস লাইন আসবে সেটা যখন আসবে তখন আপনি এক্স গোল্ডের থেকে কিন্তু প্রফিটটা পাবেন।
তার মানে কি, আমাদের এখানে চারটা জেনারেশন কাজ করতেছে। একটা হচ্ছে আপলাইন, আমি যার মাধ্যমে আসছি, আমি কাজ করলাম না, আমি অ্যাকাউন্ট করে ফেলে রাখলাম, তো আমার ওই আপলাইন যখন কাজ করবে তার কাছ থেকে আমি ফ্রি ইনকামটা পাবো। আবার আমি এখানে আসলাম, দুই তিনটা মেম্বারকে অ্যাড করতে পারলাম, তারপরে কোনো কাজ করতে পারলাম না বা অ্যাকাউন্ট অ্যাড করতে পারলাম না, তাও কিন্তু আমার ইনকামটা বসে থাকবে না। কিভাবে হবে? ওই দুই তিনটা অ্যাকাউন্ট যে আবার নতুন অ্যাকাউন্ট গুলা করবে, করাবে, সেখান থেকেও কিন্তু আমি অংশগুলো পাবো, সেখান থেকেও কিন্তু আমি প্রফিট পাবো। সেম তারা যদি যাদেরকে নিয়ে আসবে, ওরা যখন আবার অ্যাকাউন্ট করাবে, তারাও সেখান থেকেও কিন্তু আমি একটা প্রফিট এই ট্রিপল এক্স বা এক্স গোল্ডে কিন্তু পাচ্ছি। সুতরাং আপনি যদি মনে করেন একটা গাছ হন, ওই গাছের শিকড় যত নিচে যাবে অত নিচের থেকে কিন্তু আপনি মাটির প্রাকৃতিক জিনিসগুলো নিয়ে আসতে পারবেন। সাম কাইন্ড অফ that, যে আপনি যখন এখানে অ্যাকাউন্ট করবেন, আপনি একটা গাছ লাগালেন, এখন গাছ লাগানোর পরে আপনার শিকড় যত বেশি হবে, যত নিচের দিকে যাবে, তত কিন্তু আপনি ইনকাম গুলো পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে এখানকার ইনকামের রহস্য। হ্যাঁ, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম হয়। ইনকাম আমি নিজেও করেছি। আমি যে আপনাদেরকে শো করলাম আপনাদের সামনে এই যে অ্যাকাউন্টটা, এটা হচ্ছে আমি জানুয়ারি থেকে জানুয়ারির মানে অর্ধেক থেকে চোদ্দ তারিখ থেকে ফেব্রুয়ারির বিশ তারিখ পর্যন্ত কাজ করে কিন্তু আমি এখান থেকে ইনকাম করেছি কত? এক্স থ্রি থেকে ইনকাম করছি সত্তর ডলার, আর হচ্ছে এক্স ফোর থেকে ইনকাম করছি পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ ডলার। তার মানে আমার ফুল প্রফিট এখান থেকে আসছে কত? একশো পনেরো। এই এক্স ফোর এর সবগুলো কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে পাইছি। তো এমন অনেক উদাহরণ আছে যারা এখানে এক্স থ্রিতে কোনো কাজ করে নাই বা এক্স ফোর থেকে কিন্তু সে ফুল প্রফিট গুলো পায়। অনেক উদাহরণ আছে, ওই ভিডিওতে আমি বলে দিয়েছি। সুতরাং আশা করছি আপনার ব্যাপারটা ক্লিয়ার ফরসে যে কি ধরনের কাজ হয়, কি ধর কিভাবে ইনকাম করতে হয়। আশা করছি আর কোনো ডাউট থাকার কথা না। যদি ডাউট থাকে যদি ডাউট থাকে তাহলে আপনি কি করবেন, আপনি পার্সোনালি আমাকে ইনবক্স করতে পারেন, ঠিক আছে? আপনি পার্সোনালি আমাকে ইনবক্স কিভাবে করবেন, দেখেন এখানে হচ্ছে আমার নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার। আপনি এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন বা কল দিতে পারেন। পাশাপাশি আমি এখানে কিউআর কোডটা আপনাদের সামনে শো করলাম, এই কিউআর কোড স্ক্যান করেও আমাকে মেসেজ কিন্তু দিতে পারবেন। পাশাপাশি আমাদের যে অফিসিয়াল সাইটগুলো আছে, আপনি যখন আমাকে মেসেজ করবেন, আপনি যখন বলবেন আজ কাজ শিখতে চান, তখন কিন্তু আমি আপনাকে বা আপনাদেরকে এই অফিসিয়াল সাইটগুলোতে অ্যাড করে দিব, যার দ্বারা কিন্তু আপনারা ফ্রি ক্লাসের মাধ্যমে শিখতে পারবেন। তো আশা করি ব্যাপারটা আপনারা ফুলফিল ক্লিয়ার হয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই বেশি থেকে বেশি ইনকাম করবেন, এটাই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।